নমস্কার বন্ধুরা, এমপি ইলেকট্রনিক্স ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে আরও একবার। তো আপনারা দেখছেন এমপি ইলেকট্রনিক্স, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে আবারও এসেছি একটা দুশো ওয়াটের এমপ্লিফায়ার নিয়ে, আপনাদের একটা সাউন্ড টেস্টিং প্লাস রিভিউ দেখাবো। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, এটা একটা দুশো ওয়াটের এমপ্লিফায়ার আছে, স্টিরিও এমপ্লিফায়ার, একশো প্লাস একশো। তো এটাতে আপনারা দুশো ওয়াট মানে বারো ইঞ্চি দুটো স্পিকার আরামসে বাজাতে পারবেন ঘরে ঘরে বা টুকটাক ছোটোখাটো যে পিকনিক হয়, পিকনিক বা পার্টি ফার্টি যে হয়, আপনারা দুটো বারো ইঞ্চি একশো ওয়াট করে বা একশো কুড়ি ওয়াট করে দুটো স্পিকার আরামসে চালানো মানে চালাবেন, পুরো ফাটিয়ে বাজবে, একদম ফুল রেঞ্জে বাজবে। আর বন্ধুরা, একটা স্টিরিও এমপ্লিফায়ার আছে এটা। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো ভলিউম আছে স্টিরিওর জন্য, লেফটের জন্য একটা, রাইটের জন্য একটা। আর লেফটের জন্য এখানে আছে দেখুন বেস মিড ট্রাভেল, আর রাইটের জন্য এখানে আছে দেখুন বেস মিড ট্রাভেল। আর এখানে দেওয়া আছে একটা মোনো ইনপুটের জন্য, মানে এটা যদি আপনারা কেউ মোবাইল থেকে চালান, মাইক্রোফোন জ্যাকে মোবাইল থেকে চালালে এটা সিঙ্গেল মানে সিঙ্গেল ইনপুটে কাজ করবে, একটা ইনপুটে। তো তার জন্য সুইচটা এটাকে মানে এখানে অ্যাক্টিভ করতে হবে। আর এখানে দেখুন একটা ইকো সমেত মাইক্রোফোন দেওয়া আছে, ঠিক আছে। এটা আপনারা যদি চান আপনারা অ্যালাউন্সও করতে পারবেন, এই ইকো সমেত পুরো মাইক্রোফোন দেওয়া আছে। আর এখানে দেখুন তিনটে সিলটা সুইচ রয়েছে। এই সুইচটা হচ্ছে যেটা লাস্ট সুইচ সুইচ যেটা, এটা হচ্ছে এই যেটা মোবাইল ইনপুট যেটা, ওটাকে অ্যাক্টিভ করার জন্য। মিডিল এটা হচ্ছে পেছন থেকে ইনপুট যেটা আছে সেই সেটাকে অ্যাক্টিভ করার জন্য। আর এটা আছে এই ব্লুটুথ মডিউল থেকে চালানোর জন্য, ঠিক আছে। তো এই হচ্ছে সামনের ফাংশন। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ব্লুটুথ মডিউল লাগানো আছে, ডুয়েল স্টিরিওর জন্য দুটো ভিউলাইট দেওয়া আছে, আর ওখানে power L E D plus power switch. এই হচ্ছে সামনের ফাংশন। তো চলুন এবার আপনাদের একটু পেছনে দেখাই। তো বন্ধুরা, এই হচ্ছে পেছনের লুক যেটা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একটা তিন ইঞ্চি কুলিং ফ্যান দেওয়া আছে, বাতাসটা কিন্তু ভেতরের দিকে যাচ্ছে এটা। আর এখানে দেখুন স্টিরিওর জন্য ডবল আউটপুট দেওয়া আছে, স্পিকার আউটপুট, ঠিক আছে, লেফটে আর রাইটে। আর এখানে আছে ফিউজ, এটা এসি কর্ড। আর এখানে দেখুন ডবল আউটপুট আছে এবং ডবল ইনপুট আছে, যেহেতু এটা স্টিরিও এমপ্লিফায়ার। তো এই হচ্ছে পেছনের ফাংশন দেখতে পাচ্ছেন, পেছনে কিন্তু তেমন কিছু ফাংশন নেই। তো এবারে চলুন আপনাদের ভেতরটা খুলে দেখাই। তো বন্ধুরা, এই হচ্ছে ভেতরের লুক দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বাইশশো ওয়াট মডেলের একটা বোর্ড লাগানো আছে, দুশো ওয়াটের আরএমএসের বোর্ড। আর এটা কিন্তু এই বোর্ডের কিন্তু পারফরমেন্স কিন্তু একদম দারুণ পারফরমেন্স। আর এখানে আইসিগুলো দেখতে পাচ্ছেন, মানে যেগুলো ট্রানজিস্টার যেগুলো সেগুলো দেখতে পাচ্ছেন পুরো কিন্তু অরিজিনাল ট্রানজিস্টার, ঠিক আছে। এগুলো কিন্তু সব অরিজিনাল ট্রানজিস্টার, দেখুন টসিবা জাপানের অরিজিনাল ট্রানজিস্টার, এগুলো কোনো ডুপ্লিকেটের কোনো সিস্টেম নেই। আর এখানে দেখুন কেলটনের ক্যাপাসিটার লাগানো আছে, দেখুন পঞ্চাশ, দেখুন সাতচল্লিশশো এমএমডি পঞ্চাশ ভোল্টের দুটো ক্যাপাসিটার লাগানো আছে কেলটনের, ঠিক আছে। এটাও কিন্তু কেলটনের, ঠিক আছে, দুটোই কিন্তু কেলটনের ক্যাপাসিটার লাগানো আছে। আর এখানে দেখুন বেসমিট ট্রাভেল, ঠিক আছে, এখানে বেসমিট ট্রাভেলের বোর্ড এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে আছে ছোট্ট একটা পাওয়ার সাপ্লাই, আর এখানে একটা পাওয়ার সাপ্লাই আছে। এই এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে এই ভিউ লাইট প্লাস ফ্যানের অপারেট হচ্ছে এটা থেকে। আর এটা থেকে এই যে পাওয়ার সাপ্লাই, এটা যেটা দেখাচ্ছে এটা হচ্ছে এই বেস টেবিলের জন্য, এটা আলাদা আলাদাভাবে করা আছে কারণ কিছু নয়েজ হামিং যাতে না আসে। আর এখানে দেখুন ফাইভ এম্পিয়ার ট্রান্সফর্মার আছে, পিওর কপার পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশের ট্রান্সফর্মার আছে এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর এই হচ্ছে ভিউ লাইট। আর ভিতরে এমন কিছু ফাংশন নেই, আর একদম কাজ দেখতে পাচ্ছেন একদম কিন্তু ফ্রেশ কাজ, পুরো ক্লিয়ারলি কাজ, প্রফেশনালভাবে কিন্তু কাজ করা আছে। তো চলুন এবার আপনাদের টেস্টিংটা দেখাই আপনাদের। তো আমি বর্তমান এমপ্লিফায়ারটা আমি অন করে নিচ্ছি। ফ্যানের আওয়ার আওয়ারটা আওয়ারটা আপনারা পাচ্ছেন অবশ্যই, ফ্যানের আওয়ারটা পুরো হাই স্পিড ফ্যান আছে, আওয়ারটা আপনারা অবশ্যই পাচ্ছেন। তো চলুন, আমার কিন্তু গান চালু হয়ে গেছে, ঠিক আছে। আপনাদের একটু টেস্টিং করে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা অবশ্যই হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল যে সাউন্ড কোয়ালিটি বা অরিজিনাল যে বেস কোয়ালিটি সেটা আপনারা বুঝতে পারবেন, ফিল করতে পারবেন। আর বন্ধুরা যদি চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ভিডিওটা ভালো লেগে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম এমপ্লিফায়ার যদি আপনাদের কারো প্রয়োজন থাকে, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর এগুলোর প্রাইস জানতে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে ওখানে গিয়ে দেখে নিতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন আপনাদের একটু টেস্টিং দেখিয়ে দিই। আর এগুলো কিন্তু অল ইন্ডিয়া ওভারেজ পুরো ডেলিভারি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, পেয়ে যাবেন যেখান থেকে খুশি আপনারা অর্ডার করতে পারেন। তো চলুন আমাদের একটু টেস্টিংটা দেখিয়ে দিই।
সুর দিয়ে যে সেজেছি, গানে তোমায় বেঁধেছি, সুর দিয়ে যে সেজেছি, ও ভালোবাসি কথাটা নয় তো আমার ফাঁকি গো, তুমি আমার নয়ন গো, নয়নে চেয়েছি গো।
আমি নয়নের মনি স্বপ্ন নিয়ে থাকি।
না
মনি
না।
মনি। সুখের স্রোতে ভেসেছি, তোমার কুলে হেসেছি, সুখের স্রোতে ভেসেছি, তোমার কুলে হেসেছি।
তোমায় আপন করেছি, মন দিয়ে মন ভরেছি।
অনুরাগে যে ছবি তাই তো আমি আঁকি গো।
তুমি আমার নয়ন গো।
তো বন্ধুরা আপনাদের একটু টেস্টিংটা আমরা দেখালাম, তো আমাদের একটু মাইক্রোফোনে আমরা টেস্টিং করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি কিন্তু দেখতে পাচ্ছেন মাইক্রোফোনে কিন্তু আমি কানেকশন করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আমার মাইক্রোফোন কিন্তু চালু হয়ে গেছে। তো দেখুন আমি টেস্টিং করে দেখাচ্ছি আমাদের মাইক্রোফোনটা।
Hello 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 hello
পুরো ইকো সমেত কিন্তু মাইক্রোফোন পেয়ে যাবেন।
hello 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 hello.
আর বন্ধুরা মাইক্রোফোনে কিন্তু প্রচণ্ড গেন আছে, ঠিক আছে, মানে মানে কি বলবো প্রচণ্ড প্রেশার আছে মাইক্রোফোনে। আর আপনারা মানে যারা গান করেন আপনারা গান অবশ্যই করতে পারবেন, কোনো সমস্যা নেই একদম। মানে গান এই ইকোতে হয় না, যেগুলোতে গান হয় সেগুলোতে একটু মানে ওই ইকো ডিলে ফিলে এগুলো থাকে। তো আপনাদের সেরকম যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, সেরকম এমপ্লিফায়ার হয়ে যাবে। আর এগুলো নর্মাল আপনারা যে মাইক্রোফোন থাকে এগুলো মানে এই যে মাইক্রোফোন এগুলোতে আপনারা ওই ছোটোখাটো অনুষ্ঠানের জন্য আপনারা অ্যালাউন্স করতে পারবেন এগুলোতে। তো বন্ধুরা যদি আপনাদের এই ধরনের এমপ্লিফায়ার পছন্দ হয় অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, কিন্তু আপনাদের পুরো ডেলিভারি হয়ে যাবে যদি আপনাদের নেওয়ার প্রয়োজন হয়। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের ভিডিও এখানে শেষ করছি, বাই।